এসো মিলি মুক্তির পতাকায়।
কোর্স 2 বছরে কমপ্লিট করে রেডি হয়ে যান দেশ গড়ার সৈনিক হওয়ার জন্য। সেই সংগ্রাম আমাদের আজকে গড়ে তুলতে হবে। সেই চেতনায় সমস্ত ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করতে হবে। এবং অভিজ্ঞতায় আমরা শিখেছি, মেহনতি মানুষের সঙ্গে মিলে যদি আমরা আজকে এক কাতারে না দাঁড়াই, তাহলে গণ অভ্যুত্থানে নূতন পথ রচনা না করতে পারলে আমরা কিন্তু প্রকারান্তরে একটা অন্ধকারের শক্তিকে বিকল্প হওয়ার সুযোগ করে দেব। এবং এই কর্তব্যগুলো আপনারা হিসাব এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদের নির্বাচন দিতে হবে। এবং স্বাধীনতার পর যেমন হয়েছিল, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সংসদ নির্বাচনে জয়লাভ করবে আর কোন সংগঠন না, এই প্রগতিশীল নীল পতাকার ছাত্র ইউনিয়ন। সেই সাংগঠনিক টার্গেট নিয়ে এবং রাজনৈতিক কর্তব্য নিয়ে আপনারা কাজে নেমে আওয়ামীলীগের বয়ানকে কবর দিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত বয়ান সামনে নিয়ে আসতে হবে যদি মুক্তিযুদ্ধকে রক্ষা করতে চান, এবং সেইটা আমরা করব। এবং সেই জন্য ডিসেম্বর মাস পুরাটা নানা কর্মসূচি, চিত্র প্রদর্শনী থেকে শুরু করে 14 ডিসেম্বর, 16 ডিসেম্বর, তাছাড়া আমরা মুক্তিযুদ্ধ সমাবেশ, ন্যাপ কমিউনিস্ট পার্টি ছাত্র ইউনিয়নের গেরিলা বাহিনী শুধু নয়, সেটা তো বটেই, এইটার সঙ্গে সমস্ত মুক্তিযোদ্ধাদের সমবেত করে ঢাকায় বিশাল সমাবেশ করে আমরা বলার চেষ্টা করব যে আসল মুক্তিযুদ্ধ হলো এইটা, এবং সেইটা রক্ষা করার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আপনারা এগিয়ে আসুন। এইভাবে আমাদের সংগ্রাম চলতে চলতে নির্বাচন যথাসময়ে যদি হয় এবং হোক, আমরা যেটা দাবি করছি, তা নাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। আমার কথা না, সবাই এই কথা বলছে। অনির্বাচিত সরকারের ধারায় দেশ চলার মতো অবস্থা আর নাই। ইউনূস সাহেব বলেছিলেন, এত তাড়াহুড়ার কি আছে, আর একটু সময় যাক, পরিস্থিতি স্বাভাবিক হোক, আমি নির্বাচন দেব। আমি বলছিলাম, যত দিন যাবে পরিস্থিতি উন্নতি হবে না অবনতি হবে, আপনি কোনো গ্যারান্টি দিতে পারবেন? আজকে প্রমাণিত হয়েছে, যত বিলম্ব করতেছে দেশ ধ্বংসের দিকে চলে। মিটিং আছে, সেখান থেকে আমরা ফাইনাল করব। সম্ভবত আগামী মাসের 15 তারিখ, 15 নভেম্বর আমরা একটা রাজনৈতিক দল, সামাজিক শক্তি, যে বললাম রেইনবো ফোর্স, তাদের একটা কনভেনশন করে সেইখান থেকে জনতার চার্টার, এরকম একটা দলিল রচনা করব খসড়া আকারে, তারপর সমস্ত মানুষের সঙ্গে আলোচনা করে সেইটার ভিত্তিতে আমাদের সংগ্রাম চলবে যতদিন সেটা বাস্তবায়নের জন্য আমরা সরকার গঠিত না করতে না পারি। ডিসেম্বর মাস বিজয়ের মাস, 1 তারিখ থেকে শুরু হবে মুক্তিযুদ্ধ নিয়ে আবার নবজাগরণের প্রচেষ্টা। মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি তারা আজকে উদ্যত হয়েছে এটা হানা দেওয়ার জন্য, কিন্তু ইতিমধ্যে মুক্তিযুদ্ধের প্রকৃত চিন্তাকে কিন্তু আঘাত করে যে আওয়ামী বয়ান দিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে উপস্থিত করা হয়েছে মানুষের সামনে, মানুষ মনে করে এই তো লুটপাটকারী, এই তো চুরি চামারি করে এইটা বেচে তার ক্ষমতা চিরস্থায়ী করার জন্য চেষ্টা করছে। তৃণমূলের মধ্যস্তরের উচ্চ স্তরে আওয়ামী বয়ান মিথ্যা বয়ান। মুক্তিযুদ্ধ মাত্র একটা দলের ছিল না, মুক্তিযুদ্ধ মাত্র একটা ব্যক্তির ছিল না। সেই দল এবং সেই ব্যক্তির অবদান যেমন ছিল, ইতিহাসের ধারাবাহিকতায় বহুদিন ধরে, বহু যুগ ধরে মেহনতি মানুষ সহ বামপন্থী, কমিউনিস্ট, জাতীয়তাবাদী, অন্যান্য শক্তি সকলের প্রচেষ্টায় আমরা মুক্তিযুদ্ধকে সার্থক করতে সক্ষম হয়েছিলাম। পার্টি একাই পারব না, অন্যান্য বামপন্থী শক্তি জোট, আমাদের বাম গণতান্ত্রিক জোট আছে, সেইটার সঙ্গে আরো ফ্যাসিবাদ বিরোধী আমরা যুগপৎ আন্দোলন আরো প্রসারিত করেছি, আরো আরো শক্তিকে আনতে হবে, একটা রংধনুর কোয়ালিশন। কিন্তু সেই কোয়ালিশনে নৌকা, লাঙ্গল, দাড়িপাল্লা, শীষ, এদেরকে মানুষ দেখেছে, এদের কোনো স্থান হবে না। এদের বাইরে যারা আছে, সৎ লোক, দেশপ্রেমিক, প্রগতিবাদী চিন্তা করে, মানুষের স্বার্থের কথা চিন্তা করে, সৎ, তাদেরকে আমরা চাই। দল হোক, ব্যক্তি হোক, সামাজিক সংগঠন হোক, সবাইকে নিয়ে একটা রেইনবো কোয়ালিশন, রংধনুর কোয়ালিশন। নেলসন ম্যান্ডেলার একটা বাক্য কোট করে আমি বললাম, কিংবা একটা নয়া যুক্ত ফ্রন্ট আমাদের গড়ে তুলতে হবে এবং সেইটাকে ক্ষমতায় নিতে হবে। করতে হলে আমি বলেছি শ্রমিক, মেহনতি মানুষ, কিন্তু ছাত্রদের বাদ দিয়ে তো হবে না। সমস্ত ছাত্র সমাজকে আমি চাই, আমাদের দরকার। সারা বাংলাদেশে কয়েক কোটি ছাত্রছাত্রী আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এই কর্মসূচির ভিত্তিতে সচেতন করতে হবে এবং সেটা করার জন্য একটা শক্তিশালী সাংগঠনিক অস্ত্র আমার দরকার এবং সেইটা ইতিহাস প্রমাণিত সেই সংস্থাটা হলো বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।
শিক্ষা।